আমি এখন একটু আপনাদের ব্যালকনি গার্ডেন দেখাই। আমার তো খুবই গাছগাছালির শখ, তো আমার ছাদে তো আছেই অনেক গাছপালা। কালকে আমি চেষ্টা করেছিলাম লাইভ দেখানো, সেটা হয়নি, একটু সিগন্যাল ইস্যু হয়েছিল, তো নেটওয়ার্কের জন্য দেখানো হয়নি। পরে আমি আরেকদিন দেখাবো লাইভে। তো এখন আমি চেষ্টা করছি একটু ব্যালকনি গার্ডেনটা আপনাদের জন্য দেখানো। এই দেখুন, এই গাছটা একটা জায়গায় এক্ষুনি উঠে গেল, কিন্তু শিকড়টা খুব ভালো আছে। আমি এখানে আবার বসিয়ে দেবো একটু পরে। আমি এভাবেই করি। এটা নয়নতারা, দেখুন আমার কাছে দুটো গাছ কেনা হয়েছিল নয়নতারা, আর তার থেকে আজকে এতগুলো গাছ হয়েছে। এত গাছ হয়েছে শুধু ওই দুটো গাছ থেকে। সব দানাগুলোকে আমি এই গোড়াতেই ছড়িয়ে রাখি, আবার গাছ হয়, বা অন্য কোনো ফ্রেশ টবেও নিয়ে অনেক সময়। এখানে একটা গাছ হয়েছে আর কি, ফুলটা, এই যে পর্তুলিকা যেটাকে বলি আমরা, ওইটা। এটা হচ্ছে অপরাজিতা, কাটিং করা হয়েছে। এটা হচ্ছে পেনিওয়ার্ট, বা যেটাকে আমরা বলি যে আপনার ওই চাইনিজ মানি প্ল্যান্টও বলি। এই গাছটা এত সুন্দর আর দেখতে ভালো লাগে। এটাকে না মানে জলের মধ্যে মাঝে মাঝে বসাতে হয়। এখানে তো জল দুবেলা দিতেই হয়, এছাড়াও মাঝে মাঝে কোনো একটা গামলার মধ্যে জল নিয়ে এটাকে বসালে গাছটা খুব সুন্দর হয়। এই নিয়ে আমার সংসার এখন। ছেলে এখন বড় হয়েছে কিছুটা, তারপরে এখন আমি গাছপালা নিয়ে, এই দেখুন এটা হচ্ছে মার্বেল পোথোস। কালারটা দেখুন, গাছটার পাতাটা। মানি প্ল্যান্টেরই কিন্তু অনেক ভ্যারাইটি আছে, আমার কাছে কয়েকটা আছে। এছাড়াও বাজারে প্রচুর ভ্যারাইটি কিনতে পাওয়া যায়। নর্মাল যে মানি প্ল্যান্ট আমরা জানি, এগুলো হচ্ছে তার থেকে একটু অন্যরকম, আর একটু কেয়ারও ভালো দিতে হয়। আর পাতাগুলো একটা মন ভরিয়ে দেয়, মানে কোনো বড় গাছ দরকার হয় না এরকম কয়েকটা গাছ থাকলে। এত সুন্দর মানি প্ল্যান্টগুলো দেখতে লাগে, নানা রকমের। এটাকে বলে মার্বেল।
আর এটা তো আপনাকে এক্ষুনি বললাম আপনাদের, যেটা হচ্ছে চাইনিজ মানি প্ল্যান্ট বলে, এছাড়া আপনার ইয়ে বলে এটাকে পেনিওয়ার্ট বলে, পেনিওয়ার্ট। এটা অ্যাকচুয়ালি মানে খুব জল ভালোবাসে এই গাছটা, একটু জল কম দিলেই একদম শুকনো হয়ে যায়। আর মাঝে মাঝে জলে কিন্তু এটা গামলাতে বসাতেও হয়। আমি যদিও এইভাবে রেখেছি, সারাক্ষণ তো জলে গামলায় বসাবো না, কিন্তু তাতে আবার গোড়া পচে যাবে, কিন্তু সপ্তাহে অন্তত একটা দিন বসাতেই হয়, তবে ওর মানে গাছটা সতেজ থাকে। আর গরমকালে বেশি করে, শীতকালে তবু না বসালেও চলে। আর নয়নতারা দেখুন কত নয়নতারা, এই যে দানা হচ্ছে, মানে এগুলো দুটো মাত্র গাছ থেকে এত গাছ হয়েছে। এবার যেগুলো পুরোনো গাছ সেগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দিই, ওই জায়গায় আবার ওই দানাগুলোকে দিয়ে দিই। এটা রয়েছে আমার কাছে, এটা রয়েছে আমার কাছে একটা মানে ক্রিসমাস ট্রি পাইন গাছ। অ্যাকচুয়ালি আমার বাড়িটা একদম রাস্তার ধারে, যেমন কিছু সুবিধা আছে তেমন কিছু অসুবিধাও আছে। এত বেশি আওয়াজ যে আমি মানে আমাকে যখন কোনো রেকর্ডিং করতে হয় রাত 2টো 3টের সময়, সবাই যখন ঘুমায় তখন আমি রেকর্ডিং করা মানে শুরু করি, না হলে আমি সাউন্ড এত মানে এক্সটার্নাল সাউন্ড আসে যে বলার কথা না। ওই যে সন্ধ্যা মালতী আমার দেখুন, এগুলোও তাই, আমি গাছগুলোকে এই একটা গাছ থেকে এতগুলো দানা ছড়িয়ে ছড়িয়ে গাছ হয়েছে। একটা করে গাছ কিনেছিলাম, তাও ছোট্ট গাছ একদম, মানে 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম। এইখানে দেখাই, এই যে এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, স্নো অ্যাগ্লোনিমা, দেখুন কি সুন্দর পাতাটা। এইগুলো ঘর সাজানোর জন্য খুব ভালো। যারা ধরুন আপনারা মনে করেন যে আপনাদের মানে ঘর সাজাবেন গাছপালা দিয়ে, তারা কিন্তু এইরকম ধরনের গাছগুলো কিনতে পারেন। আমার একদমই সিঁড়িতে বা ভেতরে কোনো ইন্টারনাল লাইটের মানে পুরো বন্ধ আর কি দেওয়াল, পুরোনো আমলের বাড়ি তো, যারা এখন নতুন ফ্ল্যাট ট্ল্যাট যাদের আছে বা যাদের সেরকম প্ল্যান করে বাড়ি করা আছে, তারা কিন্তু এইভাবে এই গাছ টাছগুলো দিয়ে সাজাতে পারে, খুব ভালো লাগবে দেখতে। আর এই গাছটার খুব বেশি জলের প্রয়োজন হয় না। এই গাছটা একটা হিস্ট্রি আছে, এটা একটা মাদার গাছের মানে একটা ছোট্ট ডাল, মানে কাটিং করার পর ওয়েস্টেজ হবে ফেলে দিচ্ছিলাম, তারপর হঠাৎ মনে হলো যে গাছটাকে একটু বসিয়ে দিয়ে পাতা মানে ডালটাকে দেখি না, তো ডালটাকে একটুখানি অ্যাঙ্গুলার করে মানে একটা অ্যাঙ্গেল করে কেটে, যখন কোনো গাছের ডাল বসাবেন না একদম স্ট্রেট বসিয়ে দেবেন না, একটা অ্যাঙ্গেল করে কাটিং করবেন। আর একটুখানি ঘুরিয়ে আবার বলি আপনাদের, এটা বারান্দায় না জামা কাপড়ও মেলা আছে, সবকিছু নিয়ে কোন দিকে ঘোরাই আর কোন দিকে দেখাই, চারিদিকে জিনিসপত্র মেলা।
যখন
তো যেটা বলার সেটা হচ্ছে, যখন আপনারা কেউ কখনো গাছপালা বসাবেন কাটিং ডাল থেকে, তো তখন যেটা বলার সেটা হচ্ছে যে এখানে মনে হয় আলোটা একটু বেশি, তখন না আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গাছটার যে অনেক পাতা থাকতে যদি থাকে পাতা কিছু কমাবেন, তারপর তলার থেকে একটা ব্লেড দিয়ে, কাঁচি নেবেন না, কোনো ব্লেড জাতীয় জিনিস নেবেন বা ছুরি, একটা অ্যাঙ্গেল করে একটু কাটবেন। আর নিচের দিকে যেখানটা কাটবেন তার উপর থেকে যদি পাতা থাকে সেগুলোকে আপনারা মোটামুটি কেটে ছেটে দেবেন, দিয়ে ওপরের দিকে অল্প পাতা রাখবেন। এরপর গাছটা বসাবেন, গাছটা ধরে যাবে, একদম শিকড় তৈরি হয়ে যাবে। ওইভাবেই আমি ওটা করেছি। তারপর তো অনেক পাতা তৈরি হয়েছে, সেটা কোনো কথা না।
কিন্তু ওইভাবে না মানে করলে গাছটা বেঁচে যায়, না হলে না তলার পাতাগুলো থেকে ফাঙ্গাস হয়, তারপর গাছটা সার্ভাইভ করে না, শিকড় তো তৈরিই হয় না। এবার একটু ঘুরিয়ে আপনাদের দেখায়। এইটা, এটা হচ্ছে পেডিলেন্থাস, এটাও ডাল কেটে করা। এর মাদার গাছ ছিল আমার ছাদে না, একটা পায়রার উৎপাত হয়, ওরা জানি না এই গাছটা কি থেকে কি, ওদের কাছে হয়তো এটা খুব ভ্যালুয়েবল গাছ, এর পাতা খেয়ে শেষ করে দেয়। তাই জন্য ওইখান থেকে ডাল এনে এখানে বসিয়ে এই গাছটা করেছি, যাতে করে অন্তত বাঁচানো যায়। দুটো করেছি, এটা একটা আর একটা আছে এখানে। এটার একটা ছোট্ট বেগুনি বেগুনি ফুল দেয়, এত সুন্দর লাগে ফুলটা দেখতে। এটা হচ্ছে ট্রায়াঙ্গেল হার্ট, পাতাবাহার। যারা ওই গাছ ট্রেল করতে, এটা খুব ট্রেল করে, আমি কেটে কেটে আবার অন্য মানে করি। তো যারা খুব ঝুলিয়ে রাখার জায়গা আছে তারা এটা করবেন, খুব সুন্দর এরমভাবে ট্রেল করবে, এর এগুলো দেখতে খুব সুন্দর লাগবে। এই হচ্ছে কলিয়াস। কলিয়াসের তো এখন টাইম শেষ, যারা আপনারা বাগান করেন জানেন শীতকালের গাছ, কিন্তু আমি গাছটা নষ্ট হতে দিই না। ছোট ছোট ডালগুলোকে যেভাবে বললাম ওভাবেই বসিয়ে দেওয়ার পরে দেখুন গাছটা বেঁচে গেছে। এবার ওপর থেকে না একটু পিঞ্চিং করতে হবে বুশি করার জন্য, মানে ওপরের এই যে অংশটা এখান থেকে মাঝে মাঝে একটু এরমভাবে মুটকে ভেঙে দিতে হবে, তাহলে এটা বুশি হয়ে যাবে গাছটা। এইটা দেখুন অ্যারিকা পাম, এ অনেক পুরনো গাছ আমার। এই গাছটা আমার একদম ধরুন হ্যাঁ তাও ছ বছর তো হয়েই গেছে, 6 বছর তো হয়েই গেছে, কিন্তু যত্ন করে রেখেছি। এই গাছটা তো ঘরে রাখলে ঘর একেবারে মানে কি বলবো, মানে যারা ইন্টেরিয়র করেন তারা জানেন যে এই গাছ ঘরে কত সৌন্দর্য বাড়ায়। কিন্তু বললাম না, আমার প্ল্যানটা এমন বাড়ির যে আমি ঘরের মধ্যে কোনো গাছ সেভাবে রাখতে পারবো না। কেন একটা কথা আপনাদের আমি একটু বলার মানে ইচ্ছা করছে বলতে, আপনারা অনেকেই অভিজ্ঞ, অনেকেই জানেন, শেখার তো শেষ নেই, আমিও রোজ শিখি, তবু আমার মনে হচ্ছে একটু মন থেকে বলি কথাটা। কোনো গাছই না রোদ্দুর ছাড়া হবে না। এটা অনেকে মানে দোকানদাররা বলেন, আমাকেও বলেছে, আমি যখন বিগিনার্স ছিলাম তখন আমি ওইভাবে ওদের কথা শুনে রেখেছি, কিন্তু গাছ মরে যায় জানেন তো। গাছকে একটু রোদ্দুর দিতেই হবে। তাই জন্য আমি গাছকে করি কি, যদি আমি সিঁড়িতে বা এতে যে গাছগুলো রাখতে ভালো লাগে নিয়ে গিয়ে রাখার পর বড় জোর দুদিন রাখি, তারপর আমি আবার বারান্দায় নিয়ে আসি, না হলে কিন্তু গাছ বাঁচাতে পারবেন না। ওরা বলে দেবে যে এই রোদে লাগবে না, একদম indoor plant, যে কোনো জায়গায় ঘরের মধ্যে রেখে দিন, ও বেঁচে যাবে, কিন্তু আপনি দেখবেন আপনি বাঁচাতে পারবেন না। আপনাকে এনে এনে রোদ্দুর একটু রাখতেই হবে, খাওয়াতেই হবে, না হলে ওরা তো ফটোসিনথেসিস করতে পারবে না, না গাছটা বাড়বে কি করে? ওদের গাছে খাবার তৈরি করতে গেলে তো সানলাইট লাগবে, যতই আপনি টিউবলাইটে রাখুন না কেন। আর এই যে নয়নতারার সম্ভার, মানে এত নয়নতারা আমার, আমাকে ছেড়ে যেতে চায় না আমার নয়নতারা।
এই হচ্ছে জেট প্লান্ট। এই গাছ যারা বাগান করেন তারা আপনারা জানেন এই গাছ কত সুন্দর এবং বিভিন্ন শেপ দেওয়া যায়। আপনি চাইলে নৌকার মতো শেপ দিতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন, মানে আপনাকে ওইভাবে যদি আপনি কোনো ছোট মানে তার বলুন, মানে ওয়্যার বা আপনার কোনো কিছু ওরকম বেকারি টাইপের যেগুলো বাঁশের বেঁকানো পাওয়া যায় ওইসব দেন, তাহলে ও সেই জায়গায় সেই শেপ ধরে নেবে। কিন্তু আমি আর ওভাবে দেওয়ার সুযোগ পাইনি জায়গার জন্য, তাই জন্য আমারগুলো এরকম। এবং আমি একটা প্লান্ট কিনে এনেছিলাম, তার থেকে আজকে আমার অনেক প্লান্ট হয়েছে। এটা কিন্তু খুব কস্টলিও মানে এই গাছটা যেহেতু একটা ঘর সাজানোর এবং এর কিছু বাস্তু আমি সেভাবে মেনে এগুলো করিনি, কিন্তু আমি শুনেছি যে আছে, তাই জন্য এই গাছটার বেশ দাম নেয় বাজারে। আর এই যে এই পরপর নয়নতারা নানা কালারে, এনারা হচ্ছে আমার একেবারে বলতে পারেন সঙ্গী, প্রথম থেকে আছে, আমাকে ছেড়ে এরা যায় না। আর কিছু রেখেছি দেখবেন, এই যে ক্যামেরাটা ঘুরিয়ে দিই দেখতে পাবেন। এই দেখুন, এগুলো ছিলে রাখতে বাধ্য হয়েছি কেন, এগুলো রোদ্দুর লাগবে। এই যে পত্তলিকা। আর এইখানে একটা বড় গাছ আমি পুরো একদম রেখে দিয়েছি, এটা সুন্দর ফুল দেয়। এটা কি বলুন তো, মাধবীলতা দেখুন, বা মালতীলতাও বলে। কিন্তু এই যে সামনে দেখছেন কনস্ট্রাকশন হচ্ছে, এটা একটা বাড়ি ভেঙে, আর ধুলো কাকে বলে, গাছগুলো জৌলস ধরে রাখার জন্য আমাকে যে কত কষ্ট করতে হচ্ছে, শুধু এই ধুলো গাছ নিতে পারছে না, এত ধুলো ভাঙা থেকে শুরু করে এখনো পর্যন্ত। আর এই গাছটা এই যে এইভাবে আমাকে একটা বড় জায়গায় রেখেছি রঙের। আর হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের বলি, এই যে ডায়ান্থাস, এটা কিন্তু শীতের গাছ, কিন্তু এই ডায়ান্থাস ছোট ছোট ফুল সারা বছর দিয়ে যাবে। যদি আপনার ফুলটা হওয়ার পর এইখান থেকে যদি পিঞ্চিং করে কাটিং করেন, তাহলে ডায়ান্থাস কিন্তু ফুল দিয়ে দুটো একটা ফুল সারা বছর দিয়ে যাবে, নষ্ট হবে না গাছ। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই আজকেই আমি এটা চেঞ্জ করলাম জানেন তো, একটা বড় টবে ছিল গাছটা, না হাঁপিয়ে উঠছিল, মাটি একটু বেশি দেওয়া ছিল, আর এর সঙ্গে দুটো গাছ ছিল একসাথে, আমি দুটো সেপারেট করলাম। এটা হচ্ছে মানি প্ল্যান্টেরই একটা জাত, এটাকে বলে টাইগার মানি প্ল্যান্ট। দেখুন যেমন সেই চিতাবাঘ লেপার্ডের গায়ে বা আমাদের যে রয়্যাল বেঙ্গল টাইগারের দুটো কালারের ডোরা থাকে, তো এই জন্য এটাকে টাইগার মানি প্ল্যান্ট বলে। এটা খুব রেয়ার এবং পাতাগুলো বড় হবে না, কিন্তু এরকমই ছোট হবে, কিন্তু বুশি হয়ে ভরে যায়। আমার এখনো হয়নি, কেননা অনেক বললাম না, এই যে মাটিতে গাছ তো অ্যাকচুয়ালি আমাদের মতোই না, লিভিং একটা পার্ট, তো তাদেরও তো সবকিছু ব্যাপার আছে না। আমরা যেমন অনেক বড় জামা পরতে পারি না, আমাদের অস্বস্তি হয়, ছোট টাইট জামা পরতে পারি না, অস্বস্তি হয়, তেমনি গাছকেও বড় জায়গা ছোট জায়গা এরকম হলে গাছের গ্রোথের হ্যাম্পার হয়ে যায়। তাই জন্য না সেইভাবে প্রথমে অনেক সময় বুঝে উঠতে পারি না, তখন দিয়ে রাখি, তারপরে আবার শিফট করতে হয়। যে এখন শিফট করে দিয়েছি, দেখুন যেন মনে হচ্ছে গাছটা একটু বাঁচলো দেখে, ঝিমিয়ে পড়েছিল।
এই আজকেই শিফট করেছি, আর একটা পার্ট এটাকে এখানে রেখে দিয়েছি, আশা করি হয়ে যাবে। এটা একটুখানি কমজোরি আছে, যেহেতু খুব ছোট তো এক্সপেক্ট করছি হয়ে যাবে। আর এখানে আছে আর একটা ফুলের গাছ আমার, এটা ইমপেশেন্স, মানে ধৈর্য খুব কম, শুধু এটা বিদেশে হয় ভালো, আমাদের এখানে এর এই শীতকালে ফুলগুলো বড় হবে, এখন ফুলটা ছোট হবে, এই যে লাল লাল ফুল, কিন্তু এ প্রচন্ড রোদ নিতে পারে না, এটা ঠান্ডায় থাকতে ভালোবাসে, তাই একে একটু শেডে রেখেছি। আর শীত হলে বাইরে রাখতে পারা যাবে, কিন্তু এখন পারা যাবে না। আর একটা দেখবেন আমার গাছ খুব পছন্দের একটা গাছ, এটা হচ্ছে আমার একটা সুইট পটেটো ভাইন এর নাম। যারা আপনারা গাছ জানেন চেনেন তারা জানেন, এটাও ট্রেল করে, এটাকেও সুন্দর ঝোলানো যায় ইনডোর প্লান্ট। কালারটা দেখুন একদম সেই আমরা যেটাকে বলি না সুইট পটেটো বা রাঙালু, যাকে আমরা বাংলায় রাঙালু বলি, হ্যাঁ, সেই সুইট পটেটোর মতন দেখতে শেপটা আর কালারটা, এই জন্য এর নাম হচ্ছে সুইট পটেটো ভাইন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে কিছুক্ষণ কাটালাম, গাছ দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে আসবো। আর বারান্দায় আমার জিনিসপত্র মেলা আপনারা সবাই জানেন, আপনাদেরও তাই থাকে, আর কি নতুন করে বলবো। ভালো থাকবেন।